Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ ভারতীয় থেকে বাংলাদেশ পণ্য বর্জনের ডাক দিলেন রাজনীতি মঞ্চ এবং সংস্থা সংগঠন। স্বদেশী জাগরণ মঞ্চ পশ্চিমবঙ্গ এবং অখিল ভারত হিন্দু মহাসভা বাংলাদেশের মৌলবাদী বিচারধারার বিরুদ্ধে একত্রিত হয়েছে। বঙ্গবন্ধুর বাংলাদেশে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণ, নারীর অসম্মান এবং নির্যাতনের চিত্র আমাদের উদ্বেগের বিষয়। বাংলাদেশে আক্রান্ত এবং নির্যাতিত গৃহচ্যুত মানুষের সংকট গভীর। এখন সময় এসেছে ভারতীয় জনগণের কাছে আহ্বান জানানোর। স্বদেশী জাগরণ মঞ্চ পশ্চিমবঙ্গ এবং অখিল ভারত হিন্দু মহাসভার পশ্চিমবঙ্গ ডাক দিলেন বাংলাদেশি পণ্য বর্জনের। শপিং মল থেকে ফুটপাথে বাংলাদেশি পণ্য বর্জন করুন। বাংলাদেশি মানুষের কাজের প্রতিও বয়কট করুন। অনলাইনে সমস্ত বিনোদনের মাধ্যম থেকে ব্যবসা বয়কট করুন। আমদানি এবং রপ্তানি বন্ধ করা হোক। স্বদেশী জাগরণ মঞ্চ পশ্চিমবঙ্গ ভারত সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন, বাংলাদেশি মানুষকে মেডিকেল ভিসা দেওয়া বন্ধ করা হোক। এখন চন্দ্রচূড় গোস্বামী এবং স্বদেশী জাগরণ মঞ্চের প্রতিনিধি, রাজ্য সভাপতি সহ সকলকে নিয়ে আমরা এই সংকটের বিরুদ্ধে একসাথে দাঁড়িয়েছি। এটি আমাদের ভারত এবং বাংলাদেশের সংকটের সময়। আপনারা সবাই বাংলাদেশের পণ্য বর্জন করুন এবং আমাদের আন্দোলনে যোগ দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Boycott, boycott, boycott Bangladesh!
Boycott,
Boycott, boycott, boycott Bangladesh!
Bangladesh, Bangladesh.
Boycott, boycott, boycott Pran! প্রাণকে বয়কট করুন এবং বাংলাদেশকে বয়কট করুন। এবং আমরা আমাদের কোনো প্রোডাক্ট, বাংলাদেশের কোনো প্রোডাক্ট আমরা অখিল ভারত হিন্দু মহাসভা এবং ভারতীয়রা আমরা আর কোনোদিন কিনবো না, যতদিন না ওরা আমাদের পা ধরে ক্ষমা চাইছে।
যারা যারা আমাদের বোনকে পুড়িয়েছে, আমরা ওদের পেটে লাথি মারবো, ওদের পেটে লাথি মারবো।
আমরা ওদের জিনিস পোড়াবো
পুরো বিশ্বে, ইউএস, জার্মানি, ইউকে, সব হিন্দু ভাইদেরকে বলছি, কোনো বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করবে না।
একদম। Go back Bangladesh! Go back, go back, go back Bangladesh!
দিচ্ছে, সেই টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিন্তু ধসে যাবে এবং সেই যে ভ্যাকুয়ামটা সৃষ্টি হবে আন্তর্জাতিক বাজারে, সেই ভ্যাকুয়ামটা কিন্তু ভারতীয় টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিতে পারবে, যেটা ভারতের অর্থনীতির পক্ষে বাংলাদেশের লোকেদের ভারতে মেডিকেল ভিসা দেওয়া বন্ধ করা হোক।
সাময়িকভাবে হলেও বাংলাদেশের একটাই কারণ যে অর্থনৈতিকভাবে তারা যদি ভারত থেকে এই বয়কটের সম্মুখীন হয় এবং মেডিকেল ভিসার উন্নত এই কারণে যে এই অসুবিধাটা যদি তারা অনুভব করে, তখন তারা বুঝতে তারা এই বয়কটের মুখোমুখি হয়েছে, তখন নিজেদের বাঁচার জন্য তারা সেই মধ্যযুগীয় পরিস্থিতির অবসান ঘটাবে, নিজেদের দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে বাধ্য হবে। এই আশা থেকে আমরা এই অনুরোধগুলো করছি। আমাদের কিছু অনুরোধ জনসাধারণের কাছে, কিছু অনুরোধ ব্যবসায়ী জগতের কাছে, এবং যেটা বললাম আমাদের সর্বসংগঠন।
এবং তার সঙ্গে একটা বাংলাদেশি পণ্যের তালিকা
এই তালিকাও আমরা করেছি, সেই সমস্তটা আপনাদের কাছে আমরা দিয়ে দেবো। এবং আপনাদের এখন আমরা বলছি সংবাদ মাধ্যমের মাধ্যমে প্রথমে পৌঁছাতে চাইছি, সেই জনজাগরণের কাজ রাস্তায় নেমে অবশ্যই আমরা করবো, এটা 6 নম্বর পয়েন্ট।
সাধারণ মানুষের কাছে আপনারা যাতে
তবে একটা কথা আমি বলতে পারি, বাংলাদেশ একটি আলাদা রাষ্ট্র, ফলে কাছে রেখেছি যে মেডিকেল ভিসা অন্তত সাময়িকভাবে বন্ধ করা হোক, এই অনুরোধটা আমরা সরকারের কাছে রেখেছি।
কিন্তু আমরা যে অনুরোধটা সরকারের কাছে সরাসরি কোনো
আমরা এখানে যে অনুরোধগুলো রেখেছি তার মধ্যে ব্যবসায়ী জগতের কাছে অনুরোধ কিন্তু সমাজের এক একটা অংশ ধরে আমরা এটা এগোবো।
আমাদের যে অনুরোধ রেখেছি সেটা যেহেতু তিনটে অংশ
অংশ আছে, আমরা অনুরোধের মধ্যে যেটা রেখেছি, একটা অনুরোধ আমরা জনসাধারণের কাছে, একটা ব্যবসা জগতের কাছে, আর একটা সরকারের কাছে। প্রথম অনুরোধ, প্রথম যে পর্যায়ের জন্য আমরা এই অনুরোধটা রাখবো যাতে বাংলাদেশকে বয়কট করা হয়।
সেই জনসাধারণের কাছে অনুরোধ।
এবং আমাদের শেষ অনুরোধ তো সরকারের কাছে, সেটা তো যাওয়া হবে। 19 সালের জানুয়ারি মাসে মাদুরাইতে স্বদেশী জাগরণ মঞ্চের যে অখিল ভারতীয় সম্মেলন হয়েছিল, তাতে সেটা আমাদের সেই অনুরোধ আমাদের চলছেই বরাবর যে বর্ডারটিকে সম্পূর্ণরূপে সিল করা হোক, এই অনুরোধ আমাদের তো আছেই সরকারের কাছে।
2019 সালের আগেই রেখেছি এবং যে প্রস্তাবগুলি নেওয়া হয়েছে পরে হবে
মানে কাল থেকেই শুরু হয়ে যাবে করার পরিকল্পনা আছে, সমাধান করা।
আমাদের এটা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে পশ্চিমবঙ্গ
কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্ব এখন আমরা কাকে বলবো? সেখানকার নির্বাচিত রাষ্ট্রপ্রধানই তো বহিষ্কৃত, সেখানে তো কোনো নির্বাচিত সরকার নেই বা সঠিক নিয়মতান্ত্রিকভাবে ব্যক্তিগতভাবে তার প্রতি সকলেরই হয়তো একটা সময় শ্রদ্ধা ছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সেই রাষ্ট্রপতির হাতেও কিন্তু নিয়ন্ত্রণ নেই, বা যদিও নিয়ন্ত্রণ থাকে তাহলে ওই সরকার নয়, সেখানে কোনো আদালতের কাজ হয় না, সঠিকভাবে হয় না, সেখানে কোনো নির্বাচিত সরকার নেই, তাহলে রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে কথা হয়, সেখানে পররাষ্ট্রনীতি হয়।
সেখানকার রাজনৈতিক রাষ্ট্রপতি রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত কোনো সরকার তো নেই, হচ্ছে সেটা তো সরকার আছে, সেখানে রাজনৈতিক ব্যক্তিত্ব
এবং একটা সময় বাংলাদেশের সঙ্গে অর্থনীতি দুদিনে ধসে যাবে এবং মেডিকেল ভিসা বন্ধ করে দেওয়া হলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বলে কোনো কিছু অস্তিত্ব এমনিতেই নেই।
না যে পররাষ্ট্রনীতিগত সম্পর্ক
ভারতের প্রয়োজন আছে কিনা বাংলাদেশের কাছে সেটা তখনই বোঝা যাবে যখন আমরা সর্বাত্মক বয়কট, অর্থনৈতিক বয়কটের কথা বলছি।
আমি কিন্তু কারণে বয়কটের কথাটা আমরা বলি,
আমি বলি স্বদেশী জাগরণ মঞ্চের পক্ষ থেকে বয়কট, অর্থনৈতিক বয়কট একটা খুব শক্তিশালী অস্ত্র। আজ থেকে 120 বছর আগে যখন ব্রিটিশ সাম্রাজ্যে সূর্য অস্ত যেত না, আর ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের অধীন বিরুদ্ধে লড়াই করি, দুদিনে মাত্র, এটা বলার কোনো প্রয়োজন নেই।
বাংলাদেশের আমরা ভারত
চাইবো না যে প্রথমে যুদ্ধ হোক, আমার অর্থনৈতিক বয়কট এখন অর্থহীন হয়ে যাচ্ছে।
জিনিসটাই
এই অফিসের গুরুত্বটাই তো আমরা এখন রাষ্ট্রপতি বহিষ্কৃত, হাই কমিশনের অর্থ কি?
যেখানে হাই কমিশনে
যদি কোনো স্মারকলিপি দেওয়া হয় তার অর্থটা কি? সেটা তো মানে আমাদের ডাস্টবিনের একটা কাগজের সংখ্যা বাড়াবে, কমিশনের গুরুত্বটাই বুঝতে পারছি না আমাদের দেশের সরকারের কাছে। দেখো বাংলাদেশের সরকার নেই, সেখানে আবেদনটা কার কাছে রাখবো?
তারা ভেটো দিতে পারে,
তারা সিদ্ধান্ত নিতে পারে, তারা কি সিদ্ধান্ত নেবে, নিলে কবে নেবে, কেন নেবে ইত্যাদি অনেক ব্যাপার চলে আসছে। সেই পাঁচটি দেশের কোনো একটি দেশের স্বার্থ যদি বাংলাদেশের এই হোলিগানিজমের সঙ্গে জড়িত থাকে তাহলে রাষ্ট্রপুঞ্জ পাঠাবে না, তার জন্য কেন বসে থাকবো?
আমরা সিদ্ধান্ত
কবে সেই পাঁচটি মহাশক্তি বয়কট করবো এবং সরকারকে অনুরোধ করবো মেডিকেল ভিসা বন্ধ করার জন্য।
ব্যাপার অর্থনৈতিকভাবে বয়কট আসতে পারবে না,
যে লোকটি মারামারি করছে তারও তারা বাধ্য হয়ে সুপথে ফিরবে।
আমি বলেছি
আমাদের অনুরোধ ত্রিস্তরীয়, একটা জনসাধারণের কাছে সেটা হচ্ছে বয়কট, একটা ব্যবসায়ী মহলের কাছে সেটা হচ্ছে আমদানি রপ্তানিগত ব্যাপারে।
নেওয়া যায়,
সেই কারণে এখন মেডিকেল ভিসা যদি এই ইস্যুতে বন্ধ করা হয় সেটা মানবাধিকার লঙ্ঘনের আওতায় পড়বে না।
বাংলাদেশ থেকে এখানে চিকিৎসা কিন্তু আসতে পারছেন, এটা মাথায় বলেছি। এখন এটা এমন একটা জিনিস যেটা কিছুদিন বন্ধ থাকলেই যারা ক্ষমতাধর তাদেরই কষ্টটা হবে, তারা তখন সুপথে ফিরবে, এটা আমাদের আশা। আমি তো চাই যে এই মধ্যযুগীয় পরিস্থিতি যেন ভারতের পাশে না থাকে, আমরা সেটাই তো চাই, তার জন্যই তো এই বয়কট। সেই জন্য উনিকে বন্ধ করার দরকার নেই। তাই উনিকে বন্ধ করা মানে এই রাষ্ট্রপতিকে অস্বীকার করা যিনি বহিষ্কৃত হয়ে আছে। তাই ওটা থাক, আন্তর্জাতিকভাবে সেই রাষ্ট্রপতিকে এখনো মান্যতা দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে ভৌগোলিকভাবে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত নয়। পাকিস্তান থেকে দেখুন, আমি যেটা বলছি যে আমদানি রপ্তানির বিষয়, পাকিস্তান যদি মনে করে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ভারতের কাছে যাবতীয় যা জিনিস আছে সব পাকিস্তানের কাছে আছে, প্রথমত সেটা নেই, পাকিস্তান নিজের অর্থনীতি ভাঙতে বসেছে। তা পাকিস্তান যদি মনে করে সেগুলি পাঠাবে বাংলাদেশে, কিভাবে পাঠাবে? সে লাহোর থেকে জলপথে চট্টগ্রাম, হ্যাঁ পাঠাতে পারে, যদি পাঠায় তার যা দাম হবে তাতে আর অর্থনীতি দাঁড়াবে না। চীন, হ্যাঁ চীন বাংলাদেশকে সাপোর্ট করবে, কিন্তু চীনও তো বাংলাদেশের সঙ্গে ভৌগোলিকভাবে সম্পৃক্ত নয়, কিভাবে পাঠাবে? চীনের থেকে বাংলাদেশের হয়তো স্থলপথে দূরত্ব খুব বেশি নয়, কিন্তু মাঝখানে তো সম্পূর্ণ ভারতবর্ষ, স্থলপথে পাঠাতে পারবে না, সেই জলপথে, অর্থাৎ সেই পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের ওই দিক থেকে নিয়ে ভারত মহাসাগরে বঙ্গোপসাগরে পাকিস্তানের চেয়ে বেশি খরচ পড়বে। এভাবে তো অর্থনীতি দাঁড়াবে না, কাঁচামালও পাঠাতে পারবে না, রপ্তানি করতে পারবে না। বিমান যোগে কতটুকু পণ্য পাঠাতে পারবে, কি জাতীয় পণ্য পাঠাতে পারবে?